চোখের পলকেই বিমান হামলায় ধুলোর সঙ্গে মিশে গেল ভবনটি। উপত্যকার গাজা শহরের বেসামরিক স্থাপনা লক্ষ্য করে একের পর এক বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। যুদ্ধের শুরু থেকে এ পর্যন্ত একের পর এক এমন ভয়াবহ হামলা কেড়ে নিয়েছে 50,000-এর বেশি ফিলিস্তিনির প্রাণ। শুধু বেসামরিক স্থাপনা নয়, রোববার রাতে গাজার খান ইউনিস এলাকার নাসের হাসপাতালে অভিযান চালায় দখলদাররা, ধরিয়ে দেয় আগুন। এতে প্রাণহানিরও ঘটনা ঘটেছে। সেই সঙ্গে অভিযানে হামাস নেতা ইসমাইল বারহুমকে হত্যা করে ইসরায়েলিরা। যুদ্ধবিরতি ভঙ্গের পর স্বাধীনতাকামী গোষ্ঠীটির একাধিক নেতাকে হত্যা করেছে তারা। উপত্যকায় তীব্র মানবিক সংকটের মাঝে এবার সামরিক উপস্থিতি জোরদারের কথা ভাবছে নেতানিয়াহু প্রশাসন। তার অংশ হিসেবে লেবাননের দক্ষিণ সীমান্তে থাকা সারি সারি ট্যাঙ্ক গাজায় ঢোকার প্রস্তুতি নিতে দেখা গেছে। রোববার নিজেরাই এমন ফুটেজ প্রকাশ করেছে ইসরায়েলি সামরিক বাহিনী আইডিএফ। বিবৃতিতে বলছে, গাজার দক্ষিণাঞ্চলে অভিযান চালানোর জন্য প্রস্তুত 36তম ডিভিশন। উপত্যকায় অবশিষ্ট অবকাঠামো গুঁড়িয়ে দিতেই এ পথে হাঁটছে দখলদাররা। এদিকে নিজ জনগণের তোয়াক্কা করেন না প্রধানমন্ত্রী নেতানিয়াহু। দিন যত যাচ্ছে তার বিরুদ্ধে আন্দোলন আরও তীব্র হচ্ছে। রবিবার রাতেও উত্তাল তেল আবিবের রাজপথ। নানান স্লোগান হাতে প্রতিবাদী কণ্ঠের জানান দিচ্ছে হাজার হাজার মানুষ। নেতানিয়াহুকে পদত্যাগের পাশাপাশি তাকে বিচারের আওতায় নিয়ে আসার দাবি অনেকেরই।